এই দুনিয়া দেখতে যেমন সুন্দর, তেমনি এর মধ্যে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। আজকের এই গল্পে আমরা শিখব কেন আমাদের প্রতিটি কাজের হিসাব হবে আর কেন এই জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান। এক সময়ের কথা, এক ধনী, প্রজ্ঞাবান ও বিচক্ষণ বাদশাহ তার দরবারে বসে চিন্তা করছেন কিভাবে তার মন্ত্রীদের প্রকৃত চরিত্র ও কাজের প্রতি নিষ্ঠা পরীক্ষা করা যায়। পরদিন সকালে তিনি তার প্রিয় তিন মন্ত্রীকে দরবারে ডেকে বললেন, তোমরা তিনজন এই থলি নিয়ে রাজপ্রাসাদের বাগানে যাবে। তোমাদের কাজ হচ্ছে নিজ হাতে এই থলি ভর্তি করবে বাগানের সবচেয়ে ভালো ও উৎকৃষ্ট ফল ফলালি দিয়ে। তবে খেয়াল রেখো, কেউ কাউকে এই কাজে সাহায্য করবে না। মন্ত্রীদের কাছে এই নির্দেশ অদ্ভুত ঠেকল। তারা ভাবল, এটা তো খুব সাধারণ কাজ, এর পেছনে রাজা কী বা উদ্দেশ্য লুকিয়ে রেখেছেন। কিন্তু বাদশাহের আদেশ অমান্য করার কোনো উপায় নেই। তাই সবাই চুপচাপ থলি হাতে বেরিয়ে গেল বাগানের দিকে। প্রথম মন্ত্রী খুবই চিন্তাশীল ছিলেন। তিনি ভাবলেন, রাজা এমনিতেই এই কাজ দেননি, নিশ্চয়ই এর পেছনে কোনো গভীর উদ্দেশ্য আছে। তিনি নিজে তো ফল খাওয়ার জন্য আমাদের পাঠাননি, তাই আমি আন্তরিকভাবে সবচেয়ে ভালো ফলগুলো বেছে তুলব। তিনি প্রতিটি ফল ভালো করে দেখে পাকাপোক্ত এবং পরিষ্কার ফলগুলো সংগ্রহ করতে লাগলেন। দ্বিতীয় মন্ত্রী মনে মনে হাসলেন এবং ভাবলেন, আহ, রাজা তো এমনিতেই অনেক ধনী, এত ছোটখাটো ফলের ব্যাপারে তিনি মাথা ঘামাবেন না, যা পাই তাই তুলেই থলি ভরে ফেলি। তাই চোখ বন্ধ করে সে অলসভাবে ভালো মন্দ না দেখে হাতের কাছে যা পায় তাই তুলতে লাগলো। তৃতীয় মন্ত্রী আরও এক ধাপ এগিয়ে গেল। সে ভেবেই নিল, বাদশাহ তো কখনো নিজে এসে দেখবেন না, কে জানে এই থলিতে কে আছে। বরং সময় অপচয় না করে লতা পাতা, খড়কুটো এবং শুকনো গাছের ডাল দিয়েই ভরে ফেলি। পরদিন তিন মন্ত্রী রাজদরবারে উপস্থিত হলো। তারা ভাবছিল হয়তো রাজা ফলগুলোর মান দেখে পুরস্কার দেবেন অথবা কারো কাঁধে দায়িত্ব চাপাবেন। কিন্তু না, বাদশাহের আদেশ এলো সম্পূর্ণ ভিন্ন রকম। বাদশাহ স্বীয় সৈন্যদেরকে ডাকলেন এবং তিন মন্ত্রীকে 3 মাসের জন্য বন্দি করে রাখতে এবং খাবার হিসেবে উক্ত থলিগুলো তাদের সাথে দেওয়ার নির্দেশ দিলেন। এছাড়া আরও নির্দেশ দিলেন যে 3 মাসের মধ্যে তাদের কাছে কেউ যাবে না এবং তাদেরকে আর কোনো খাবারও দেয়া হবে না।
এ কথা শুনে মন্ত্রীরা থমকে গেল। এ যেন বজ্রপাত। এখন তারা বুঝতে পারল, এটি কোনো সাধারণ কাজ ছিল না। এটি ছিল তাদের আন্তরিকতা, দায়িত্ববোধ ও দূরদর্শিতার পরীক্ষা। প্রথম মন্ত্রী ফলগুলো পরিষ্কার, পাকা ও স্বাস্থ্যকর হওয়ায় তিনি প্রতিদিন পর্যাপ্ত খাবার খেতে পারলেন, পরিপুষ্ট থাকলেন এবং 3 মাস পরে হাসি মুখে বন্দিত্ব থেকে মুক্তি পেলেন। দ্বিতীয় মন্ত্রী পড়লেন সমস্যায়। তার সংগ্রহে অনেক পচা ও অখাদ্য ফল ছিল, তাই তাকে বেছে বেছে কিছু ভালো ফল খেতে হয়েছে। তিনি দুর্বলতা ও কষ্টের মধ্যে 3 মাস পার করেছেন, তবে তিনি বেঁচে ছিলেন। তৃতীয় মন্ত্রী, তার অবস্থা ছিল সবচেয়ে করুণ। পেটে দেওয়ার মতো কিছুই ছিল না। লতা পাতা আর খড়কুটো দিয়ে কি পেট ভরে? তাই খাবারের কষ্টে এবং মানসিক পীড়ায় সে 1 মাস পার হওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়ল। সুপ্রিয় দর্শক, এই গল্পটা শুধু একটা সাধারণ রাজপ্রাসাদের গল্প নয়, এটা আমাদের সবার জীবন নিয়ে এক গভীর বার্তা। আমাদের দুনিয়াবি জীবনও উক্ত বাগান সদৃশ। আমরা সবাই নিজের হাতে একটি করে থলি নিয়ে এসেছি, আর সেটা হলো আমাদের জীবন। আর একদিন সবাই আমরা ফিরে যাব আল্লাহর দরবারে। সেখানেও আমাদের এক এক করে বন্দি করা হবে কবর নামক ঘরে, যেখানে থাকবে না কেউ, থাকবে না কোনো সাহায্য, শুধু থাকবে আমাদের আমল। আমরা প্রতিদিন যা করছি, যেভাবে বাঁচছি, তাই তো আমাদের সেই থলির ভরাট হচ্ছে। সৎ আমল বা মন্দ আমল উভয়টি অর্জন করার ব্যাপারে প্রতিটি মানুষেরই স্বাধীনতা রয়েছে। কিন্তু রাজধিরাজ আল্লাহ যখন আমাদেরকে কবর নামক বন্দিশালায় বন্দি করবেন, সেখানে কোন আমলটি কাজে আসবে? নিশ্চয় সৎ আমল। অতএব ক্ষণস্থায়ী জীবনের প্রত্যেকটি দিনকেই আমাদের জীবনের শেষ দিন হিসেবে গণ্য করতে হবে। আমরা প্রতিদিন কতটুকু সৎ আমল পরকালের জন্য জমা করতে পেরেছি তার হিসাব রাখতে হবে। তাই আজ থেকে, এখন থেকেই আমাদের উচিত সৎ কাজ দ্বারা নিজেদের আমলনামা গোছানো। পৃথিবীর এই অল্প সময়ের জীবনে এমন কিছু করে যেতে হবে যা কবরের আধারে আলো হয়ে জ্বলবে। হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সমস্ত অলসতা ও গাফলতি থেকে হেফাজত করুন এবং দায়িত্ব ও আন্তরিকতার সাথে আমাদের আখিরাতের পুঁজি তথা নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।